সম্প্রতি নবান্নে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক বৈঠক করলেন, সেখানে মন্ত্রী সহ একাধিক কাউন্সিলরদের তিনি ভর্ৎসনা করলেন, কি বলবেন?
দেখুন, উনি কাকে ভর্ৎসনা করবেন সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার বক্তব্য খুব পরিষ্কার। একজন মুখ্যমন্ত্রীর যদি এতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নজর দিতে এতগুলো বছর চলে যায়, তাহলে তার utility being the chief minister কতটা আছে, এই প্রশ্নটাই উঠে যাচ্ছে।
উনি সুজিত বসুকে বললেন, সুজিত বসুর উদ্দেশ্য করে বললেন বিভিন্ন জায়গায় লোক বসাচ্ছে, কম্পিটিশন করে লোক বসানো হচ্ছে বিভিন্ন রাস্তায় এবং পয়সার মাধ্যমে কাদেরকে পয়সা দেওয়া হচ্ছে এ কথা বললেন। অথচ সেই সুজিত বসুই দেখলাম তার মন্ত্রিসভায় এখনো বহাল তবিয়তে বহাল তবিয়তে রয়েছেন।
এটাই তো হচ্ছে তৃণমূলের মজা। তৃণমূলের নেত্রী বকাবকি করবেন, কিন্তু দিনের শেষে দাঁড়িয়ে বেআইনি কার্যক্রমগুলো চলবে। সবচেয়ে গুঁতো খেলো Kolkata র হকারেরা। মুখ্যমন্ত্রী তৃণমূলের নেতাদের ধমকালেন, আর গরিব মানুষ, নিরীহ মানুষ, তারা ফুটপাতে দোকান দিচ্ছিলেন, তাদের দোকানগুলো উচ্ছেদ শুরু হয়ে গেল। বিষয়টা দেখার।
টাকার বিনিময়ে বসানো হয়েছে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন, অথচ যারা বসালেন তাদেরকে না ধরে এই গরিব মানুষ যারা ফুটপাতে বসে দু পয়সা ইনকাম করে,
এবার একটা দুর্নীতির তদন্ত করা উচিত ছিল। একই কথা বারবার করে বলছি, এক কথা, এই অন্য কোনো কথা নয়।
এই আমরা এরও দেখলাম যে হাওড়া মিউনিসিপ্যালিটি বলছে ওখানে ময়লা পরিষ্কার করার লোক নেই, তারা পয়সার বিনিময়ে কাজ করবার জন্য উদ্যোগী হয়ে থাকেন সবসময়।
তো এই মুহূর্তের পরিস্থিতি হয়ে আছে, আপনি কি করবেন? হাওড়ায় ভোট করেননি, দু হাজার আঠারো সালে মিউনিসিপ্যাল কর্পোরেশনের টেন ইয়ার শেষ হয়ে গেছে, প্রায় ছ বছর ভোটহীন অবস্থায় রয়েছে হাওড়া। তাই এই জায়গায় গণতন্ত্র ফেরাতে হবে, ভোট করাতে হবে, তারপরে যদি কিছু ভাবা যায়। আগে তো সেটা করান। উনি তো ওই ডেট বললেন না, কবে ভোট হবে বললে তাহলে বুঝতাম উনি কিছুটা এগোলেন।
তা আমাদের এই রাজ্যের যে অবস্থা এসে দাঁড়িয়েছে, উনি বারবারই কথা বলছেন, আপনারা বারবার যে অভিযোগগুলো করতেন এই তোলাবাজি, করাপশান, এই এগুলো জানা সত্ত্বেও এগারো বছরে এগুলো শেষ করতে পারেননি উনি।
আপনাদের মনে নেই দু হাজার ষোলো সালে উনি বলেছিলেন যদি আগে জানতাম নারদায় এরা টাকা নিয়েছে তাহলে এদের প্রার্থী করতাম না, তারপরে তাদেরই প্রার্থী করেছিলেন। উনি দ্বিচারী, উনি দ্বিচারী
এগারো বছর, তার মানে আপনাদের অভিযোগগুলোই ওনারা মান্যতা দিলেন মুখ্যমন্ত্রী।
দিয়েছেন। তো উনি গরু, কয়লা, পাথর সব বলেছেন, এবং পুলিশের মাধ্যমে টাকা যায় সেটাও উনি বলেছেন, বিজেপি নেতারা টাকা নেয় সেটাও বলেছেন, এবং সেটা বলতে গিয়ে উনি বলেছেন যে পুলিশের মাধ্যমে সেই টাকা যায়। পুলিশের মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়।